অনেক চেষ্টা করছে, অনেক চেষ্টা করছে, অনেক চেষ্টা করছে। এই বুদ্ধির পরিচয়ে খেলায় যে প্রথম স্থান অধিকার করবে তাকে গাছটা দেওয়া হবে পুরস্কার স্বরূপ। ওকে, সবাই রেডি তো?
জি ইয়া ইয়া।
সবাই রেডি? না না না, দুষ্টামি করা যাবে না তো,
এ মুজাই তুমি
না দুষ্টামি করা যাবে না। ওকে, রেডি? হ্যাঁ, 1 2 3। পাখি ওরে, চিল ওরে, ঘুঘু ওরে, কবুতর ওরে, টিন ওরে। আউট। এই যে
এ গেছিস গেছিস আখিরি কথা।
এ না, এ না, ওই যে তুই আউট, তুই আউট।
মুজাই দাও, মুজাই দাও।
চিল ওরে, এ ভলান্টিয়ার সবাই ভালো করে দেখিও একটু। হ্যাঁ, এ ওইদিকে যা তো, ওইদিকে যা, দেখ একটু।
তুমি যদি ভুল হয়
চিল ওরে, ঘুঘু ওরে, চিল ওরে, ঘুঘু ওরে, নারিকেল ওরে। Sajjad out, Abdullah out. ওকে, এত বুদ্ধি। হ্যাঁ, আচ্ছা, ধান ওরে, গাছ ওরে,
রিয়া তো বন্ধ।
জুতা ওরে, ঘুড়ি ওরে।
আকিল ভাইয়া দেখিস।
ওকে ওকে ওকে,
সবার পিছে সবাই আপনার মধ্যে
না না, ঠিক আছে, ঠিক আছে। কে আগে করছে কে পরে করছে, ভলান্টিয়ার আছে, এই পাশেও ভলান্টিয়ার আছে, আর তোরেও ভলান্টিয়ার হিসাবে রাখতেছি।
এদিকে এদিকে এদিকে। হ্যাঁ, ওটি ওটি নাই, ওটি নাই, এদিকে ওটি ওটি নাই, শিখে নাই, শিখে নাই,
বুদ্ধি, আচ্ছা
বাইরের লোক কথা
শিখে নাই,
শোনো, বুদ্ধি দেখ আর কি দেয় দেখ, সমস্যা নাই তো বাবা, বুদ্ধি দেখ, সমস্যা নাই।
না না, চুপ করে তুই শুকি না, তুই কাছে
একটু স্পেস নাও, একটু স্পেস নাও, একটু স্পেস নাও।
কথা ভেজাল হয়ে যায়, চুপ থেকে গো দেখে দে।
শোনো, আমি যখন কথা বলবো বাইরে থেকে কেউ সাউন্ড দেন না, ঠিক আছে? এখানে তো যেহেতু একটা বুদ্ধির সঙ্গে সঙ্গে একটা পুরস্কারের একটা খেলা। আচ্ছা ঠিক আছে, একটু স্পেস, একটু স্পেস, বাস। 1 2 3। গাছ ওরে, ঘুড়ি ওরে, পাখি ওরে, চিল ওরে, ঘুঘু ওরে, টিন ওরে, মাটি ওরে, গাছ ওরে।
রিয়াদ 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 আউট। রিয়াদিন করছে, রিয়াদিন করছে, এই আমি করছে, আমি ইনকা করছি, আমি হাত থেকে লুড়াই নাই।
কি? না না না, বাইরে বাইরে কে কারো কথা শোনা হবে না। এ ভলান্টিয়ার, ওই ভলান্টিয়ার, না না না, ভলান্টিয়ার।
এ ভলান্টিয়ার
আসন দেখি তো ফেলাবো।
এ মই ইনকা করছো, হাত তুলছো,
ওকে ওকে, ঠিক আছে। আচ্ছা শোনো শোনো, ভলান্টিয়ারে যা বলবে তাই, ভলান্টিয়ার যা বলবে তাই, ঠিক আছে?
এ ভলান্টিয়ার তো দেখ না।
সাজ্জাদ বলুক আর বাইরে যে কেউ হোক, যারা খেলায় অংশগ্রহণ করছে তাদের কোনো কথা হবে না। তাহলে টিনরে, খেতরে, গাছরে, বাঁশরে, বাসরে, ট্রাকরে, ঘররে, পাখিরে, চিলরে, হুন্ডাওরে, মানুষরে, তারপর রিয়াদ বাবু ওরে, গাছরে, পাখি ওরে, কবুতরে, ঘুঘু ওরে, টিয়া ওরে, ঘররে,
দুম্বে ওরে, ছাগল ওরে, দেখিস শাকিল।
গাছরে, ছাগলরে, গরু ওরে, ঘোড়া ওরে, পাখি ওরে, চিল ওরে, ঘুঘু ওরে, ভ্যান ওরে, এই দাদা ওরে।
খুব খানা শোনা কেন হয়েছে? হ্যাঁ
হ্যাঁ, সব একদম মনোযোগ লাগাইছে। ওকে, মনোযোগ আছে তো?
জি।
ওকে। চুল ওরে, গেঞ্জি ওরে, মাটি ওরে, পাটি ওরে। তিনজন আউট,
আউট আউট।
আজমল আজমল আউট।
তিনজন আউট, তিনজন আউট।
এই বুড়ি তুমি
পাখি কখনো ওরে না।
পার্টি কইছে। এ ভাইয়া
পাটি পাটি,
পাখি কয় নাই।
ময়না নিয়ে যা।
হ্যাঁ,
একজনের পাকে যাও।
পার্টি।
পাটি পাটি বাস।
শাকিল ভাইয়া, এ পিছাও একটু, শাকিল দেখিস কোন ভালো করে তারপর এ শুনো, এ শাকিল,
আর যাই হোক, একটু মনোযোগ।
এরা করে কইলে তো
পাখি না,
এ
হয়।
এই চুপ,
পার্টি।
পাটি পাটি পাটি।
পার্টি কইছে।
ওই সবাই শুনলো, তোরা শুনিস নাই কেন?
পার্টি কইছে। তারপরে পার্টির
আচ্ছা, পাখি ওরে,
কথা শুনিস না।
মধ্যে লেখলে কি পার্টি।
চিল ওরে, ঘুঘু ওরে, পেঁচা পাখি ওরে, ঘুড়ি ওরে। আউট হবি কিন্তু।
আরেকবার নেক্সট যা
Warning, warning, last warning, ঠিক আছে?
Last warning দিব তুই দেখ নাই কে এলে লাস্ট ওয়ার্নিং আছে, লাস্ট ওয়ার্নিং তো দেওয়া
লাস্ট ওয়ার্নিং না, লাস্ট ওয়ার্নিং। একটু শুনছে
এ কিরা বাসি
উচিত নয়।
শুনছে।
একটা কাছে কাজটা।
ভ্যানরে, মানুষ ওরে, আউট।
যান এই জোড়া
তুই কি মজা করে মনে হয় করছিস? মজা করে করছে হবে, যাই হোক, তারপরও আউট হবে। মজা করে করলেও আউট হবে। গাছরে, বাঁশরে, ট্রাগরে, পাখিওরে,
তুমি ধরিস ওটা।
এ ভাই, ইয়া মা হাতি না।
টিয়াওরে, হ্যাঁ দিচ্ছে রাখ, হাতরে, গাছরে, বাঁশরে, গেঞ্জিওরে, লুঙ্গিওরে, খেতাওরে, খেতাওরে, বালিশরে, পাখিওরে, শিলরে, ঘুঘুরে,
রিয়া রিয়া ও
ও ময়না।
নারকেলরে, গাছরে, ভেড়াওরে, ছাগলরে, বকরিওরে, পাখিওরে, কবুতরে, টিয়াওরে, পেঁচা
হুট পাখি শুনছো? এই আমি নারকেল।
এবার তুমি এত মনে গেছে।
পাখিওরে, ঘুঘুরে, বাঁশরে, গাছরে, টিনরে, ইটরে, গাছরে, ঘুড়িওরে।
রিয়া এই যে ভলান্টিয়ার কি করিস তুই?
বাবু ওয়ার্নিং, বাবু লাস্ট ওয়ার্নিং, দুইজন লাস্ট ওয়ার্নিং।
লাস্ট ওয়ার্নিং দিব মানে তুই এটা খেলা এলে খেলা লাস্ট ওয়ার্নিং আছে।
এমনি করছে, হাত তো এমনি
উঠায় নাই, উঠায়
এলে দরকার না, আলাইম
করে নাই।
নাই, হালকা হালকা নড়াইছে, হালকা নড়াইছে, তো হালকা নড়াইছে না, লাস্ট ওয়ার্নিং।
ভাই কয় দিছে, আলাইম ভাই কয় দিছে। হ্যাঁ কয় দাও আছে ওডি।
দুইজন, দুইজন হলুদ কার্ড পাইছে কিন্তু,
এ খারা, তুই একবার হাত
ও বাদ দিয়ে বাদ দিয়ে বাদ দিয়ে বাদ দিয়ে বাদ দিয়ে বাদ দিয়ে বাদ দিয়ে।
দুইজন হলুদ কার্ড পাইছেন, ঠিক আছে? আরেকবার যদি হাতটা নড়ানো হয় তাহলে লাল কার্ড, ঠিক
আমি তুই সামনে লাগছি।
হাতে বেরিয়ে দিলে তুই বাইরে যাবো।
আছে? পাখি একটু একটু শর্ট, মানে দর্শক মনে করবে যে তোমরাও প্লেয়ার, তাই ভলান্টিয়ার ভালো করিস।
ব্যায়াম তো ঠিকই পারে পাইস সামনে বেলা বেশি।
গাছরে, বাঁশরে, বালিশরে, খেতাওরে, কম্বলরে, টিয়া পাখি ওরে, ঘুঘু পাখি ওরে, নারকেলরে, বাঁশরে, গাছরে,
মামা, তুমি ওই ওডি যাও, তুমি ওডি যাও।
সুপারি ওরে, গাছ ওরে, সমস্যা নাই।
না, তোমার তাহলে মনোযোগ হয় না, তোমার দিকে দেখলে একটা হয়, তুমি ওই সামনে থাকো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমি এদিকে যাই।
হ্যাঁ,
গাছরে, বাঁশরে, কবুতরে, টিয়া পাখি ওরে, গাছরে।
ইমরা তো মনোযোগ হয়েছে।
ভন্ড চার
ধন্যবাদ। শেষ।
আমি ওয়ার্নিং দিছিলাম নেক্সটে, যে ওয়ার্নিং এই এমনটা ছিল যে হালকা একটু হাত নড়াইলে সে আউট হবে। তুমিও ওয়ার্নিং কিন্তু আছো, তুমিও একটু হাত উড়াইলে চলে যাবা।
মুরগি খেলতে
তুমি এনে নিচত নাও।
কি?
মোক সাইকেল আছে এলা।
আমার গাছ আছে একটা।
আচ্ছা ঠিক আছে। গাছরে, বাঁশরে, কবুতরে, ঘুড়িওরে, গাছরে।
নিয়ে গেল।
অনেক চেষ্টা করছে, অনেক চেষ্টা করছে, অনেক চেষ্টা করছে। সবাই ভালো খেলছেন, সবাই ভালো খেলছেন। কেমন লাগতেছে?
ভালো লাগতেছে।
নেক্সট আরো কি খেলার ইচ্ছা আছে?
জি।
তখন কি ফার্স্টে কে হয়েছিল, এখন কে হইল?
আমার ভাই। আমি।
ও কেমন লাগতেছে দুইজনের অভিজ্ঞতা?
ভালো। ভালো।
এদিকে আসো, তুমি যে প্রথম ফার্স্টে হইলা কি পাইলা, কেমন লাগলো, অনুভূতি কেমন?
কাঁঠাল গাছ। অনেক মজা, অনেক মজা।
নেক্সট কি খেলার ইচ্ছা আছে?
হ্যাঁ।
Okay, thank you very much.
<laughs>